Hello viewers, welcome to my channel. Let's come and start up some discussions about the importance of spoken English. If you want to get in outside of a state or country, English has a great importance in your life. If you don't know speak in English, you can get in outside of a state or country. So you should know how to talk in English. No worries, just keep in touch with my videos and practice according to my instructions. I'm telling your all problems will get out from your mind. তুমি ইংরেজিতে কথা বলতে পারো কি? যদি না পারো তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার ভিডিওগুলো দেখো। আমার প্রত্যেকটি ভিডিও খুব মানে তোমাদেরকে অনেক অনেক কিছুতে মানে অনেক জ্ঞান দেবে, অনেক সেন্স এনে দেবে কিভাবে ইংরেজিতে কথা বলে। দেখো, ইংরেজিতে কথা বলা এটা কিন্তু একটা খুব বড় ব্যাপার না, এটা একটা ভাষা। তুমি ইজিলি ইংরেজিতে কথা বলতে পারো। যেমন যেমন ধরো তুমি তোমার মাতৃভাষায় কথা বলছো, ধরো আমার মাতৃভাষা হচ্ছে বাংলা, কিন্তু আমি কীভাবে ইংরেজিতে কথা বলা শিখলাম, এটা একটা ব্যাপার। দেখো, ইংরেজিতে কথা বলতে হলে তুমি ঠিক ভেবে দেখো বাংলায় তুমি কীভাবে কথা বলা শিখেছো। দেখো, এটা সম্পূর্ণ নির্ভর করে তোমার সেন্স, তোমার সেন্স সেন্সকে ডেভেলপ করার মধ্য দিয়ে। তুমি কিভাবে বাংলাতে তোমার সেন্সকে ডেভেলপ করেছো? তুমি কি একদিনে বাংলা ভাষা শিখেছো? বহু সময় লেগেছে তোমার বাংলা ভাষা শিখতে। ঠিক তেমনই ইংরেজি ভাষাকেও কিন্তু তোমাকে রপ্ত করতে হবে ধীরে ধীরে। একটু সময় লাগবে, লাগুক, কিন্তু তুমি লেগে থাকো। দেখো, ইংরেজি না জানলে কিন্তু তোমার একটা ভালো পার্সোনালিটি কিন্তু তৈরি করতে পারবে না, কারণ ইংরেজি এমনই একটা ভাষা যা তোমার ভালো পার্সোনালিটি এনে দেয়। আজকে তুমি দেশের বাইরে যাবে বা রাজ্যের বাইরে যাবে বা অন্য দেশ থেকে যদি কেউ তোমার দেশে আসে, তোমার রাজ্যে আসে, তোমার ধরো তুমি কোনো একটা স্কুলে পড়ো বা কলেজে পড়ো বা তুমি ইউনিভার্সিটিতে পড়ো, এটা কিন্তু তোমার কাছে একটা বড় লজ্জা হবে যদি তুমি তার সঙ্গে কথা না বলতে পারো। সে অন্য রাজ্যের মানুষ বা অন্য কান্ট্রির মানুষ, সে কিন্তু তার মানে সে কিন্তু ইংরেজিতে ভালো কথা বলতে জানে, তুমি ইংরেজি পারছো না বলতে, এটা কিন্তু তোমার কাছে একটা বড় লজ্জা। তোমার কাছে তুমি হয়তো মাস্টার্স কমপ্লিট করেছো ইংলিশে, তুমি হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো ইংলিশে, বা তুমি তোমার ভালো ডিগ্রি আছে, তুমি হয়তো এটাতেই গর্ববোধ করো যে তোমার অনেক ডিগ্রি আছে বা বড় ডিগ্রি ডিগ্রি আছে। এটা কিন্তু কোনো গর্বের বিষয় না। তুমি যদি কথাই না বলতে পারো তাহলে তুমি জীবনে কী করলে? তাহলে তোমাকে কিন্তু জানতে হবে ভালো কথা বলা। কথা বলা কিন্তু একটা আর্ট, মনে রাখবে। তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার ভিডিওগুলো দেখবে। দেখো, এটা কিন্তু আমার প্রথম ভিডিও, আমি এটা আপলোড করছি এই ভিডিওটি আমার চ্যানেলে। প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, প্রত্যেকটি ভিডিও শেষ পর্যন্ত দেখো, তোমরা অনেক কিছু শিখতে পারবে। যারা জানো না ইংরেজিতে কথা বলতে তারা অনেক কিছু শিখতে পারবে। দেখো, ধৈর্য কিন্তু একটা বড় একটা ব্যাপার, মানে patience is bitter but its fruits is always sweet. তো ধৈর্যের সবুর কা ফল ফল মিঠা হতা হয়। তো তুমি যদি তোমার ভালো ধৈর্য থাকে তাহলে কিন্তু ধৈর্য এমনই একটা জিনিস যা কিন্তু তোমাকে অনেক বড় জায়গায় নিয়ে যাবে। তাই ভিডিও দেখতে দেখতে একটুখানি দেখে নিয়ে সেটাকে কিন্তু ভিডিওটিকে অফ করে দেবে না বা চেঞ্জ করে দেবে না। তুমি সবটা ভিডিও দেখবে এবং যেটা শিক্ষণীয়, যেটা শেখার, সেটা কিন্তু তুমি আমার এই ভিডিও থেকে নেবে। দেখো, আমার পুরো ভিডিওটাই কিন্তু শেখার। Always remember, pull the husk to draw the seed. তুষটা ফেলে শস্যটা নিতে হয়। তুমি কিন্তু তুষটা ফেলে দেবে, শস্যটা নেবে। আমার ভিডিও থেকে যা তুমি শস্য পাবে, মানে সারটা পাবে, সেটা কিন্তু তুমি নেবে, সেটা তোমাকে কিন্তু অনেক দূর নিয়ে যাবে। দেখো, সাকসেস কিন্তু জীবনে একদিনে আসে না, এটার জন্য লেগে থাকতে হয়। তোমাকে বারবার একই কথা বলতে হবে। যদি তুমি ভালো ফ্লুয়েন্সি রপ্ত করতে চাও, তোমাকে বারবার একই কথা বলার প্র্যাকটিস করতে হবে। দেখো, এই ভিডিওতে আমি খুব বেশি তোমাদের কিছু বলবো না, এটা আজকে জাস্ট আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্য দিয়ে আমি আমার মানে আমি কী ধরনের ক্লাস নেব বা মানে কী ধরনের ক্লাস দেব তোমাদের বা কী ধরনের শেখাবো, সেটা কিন্তু আমার এই ভিডিওর মধ্য দিয়ে তোমরা কিন্তু অনেকটা বুঝতে পারবে। কারণ দেখো, আমার কাছে সবথেকে বড় জিনিস হলো পার্সোনালিটি, আমার কাছে সবথেকে বড় জিনিস হলো বডি ল্যাঙ্গুয়েজ। তুমি ভালো ইংলিশে কথা বলতে জানো, এটা আমার কাছে কোনো ফ্যাক্টর না, তুমি জানতেই পারো ভালো ইংরেজিতে কথা বলা, কিন্তু তুমি কতটা ম্যানার্স অ্যান্ড কাস্টমস তোমার মধ্যে আছে, তোমার মধ্যে কতটা অন্যকে রেসপেক্ট দিয়ে কথা বলার ক্ষমতা আছে, এটা কিন্তু আমার কাছে দেখার বিষয়। তুমি কারোর সঙ্গে কথা বলছো, কিন্তু তুমি তোমার কথা বলার মধ্যে একটা ইগো আছে, এই ইগো জিনিসটাকে তোমাকে সরাতে হবে। কারণ এই ইগোটাই কিন্তু তোমাকে শিখতে দিবে না বা ইগোটাই কিন্তু কাউকে ইমপ্রেস করবে না। দেখো, তুমি যখন কথা বলবে তোমাকে মনে রাখতে হবে তোমার কথা শুনে অন্য একজন ব্যক্তি যেন খুব ইমপ্রেস হয়, সেই ইমপ্রেসিভ কোয়ালিটি তোমাকে অ্যাচিভ করতে হবে। আমার ভিডিওগুলো দেখবে, প্রত্যেকটি ভিডিও কিন্তু তোমাকে অনেক কিছু শিখিয়ে দেবে। আজকে এই ভিডিওতে খুব একটা বেশি কিছু বলবো না, এখানেই আমি এই ভিডিওটি সমাপ্ত করছি। প্লিজ আমার ভিডিওটি সম্পূর্ণ মানে দেখো এবং নিশ্চয়ই এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবে এবং ইন ফিউচার এগুলো কিন্তু মনে রাখবে। ইংরেজিতে কথা বলতে হলে সবসময় তোমার একটা লক্ষ্য রাখতে হবে যে তুমি যা কিছু বলছো সেটা কি ইমপ্রেসিভ হচ্ছে না ইমপ্রেসিভ হচ্ছে না, তোমার কথাবার্তাগুলো কি ক্লিয়ারলি হচ্ছে না হচ্ছে না, এবং তোমার উচ্চারণটা ক্লিয়ার হচ্ছে কি হচ্ছে না, এগুলো মনে রাখবে। এবং মুখে তোমার ফেসে যেন একটা স্মাইল থাকে। ঠিক আছে, এই পর্যন্ত এখানে এই ভিডিওটি সমাপ্ত করছি। প্লিজ যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো। Thank you.